আজকে হিল চাদিগাং বৌদ্ধ বিহারে চোদ্দতম প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠিত হতে যাচ্ছে। সকালবেলা আমাদের প্রস্তুতি পর্ব, এখানে চেয়ার টেয়ার, এখানে চেয়ারগুলো সাজানো হচ্ছে বান্তেদের জন্য, ভিক্ষুদের জন্য। এখানে বেশ কয়েকজন অনুষ্ঠান সুচারুরূপে সম্পাদন করার জন্য এখানে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। তো আজকে এই হিল চাদিগাং বৌদ্ধ বিহারে চোদ্দতম প্রতিষ্ঠা বার্ষিকী, এখানে সভাপতিত্ব করবেন শ্রীমৎ সাধনাজ্যোতি মহাতের ও অধ্যক্ষ হিল চাদিগাং বৌদ্ধ বিহার, এবং প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন ডক্টর জিনবোধি মহাতেরো, অধ্যাপক চট্ট পালি বিভাগ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। সংবর্ধিত অতিথি হিসেবে উপস্থিত থাকবেন এখানে শ্রীমৎ রত্নপ্রিয় ভিক্ষু, তাকে সংবর্ধনা দেওয়া হচ্ছে। তিনি চট্টগ্রাম মহানগরীতে কুলসি এলাকায় স্থায়ীভাবে বৌদ্ধ বিহার প্রতিষ্ঠা করার জন্য। এটি হচ্ছে চট্টগ্রাম নগরীতে বৌদ্ধ ধর্ম চর্চার ক্ষেত্রে এই বিহারটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। তো এখানে আরও সংবর্ধিত অতিথি হিসেবে উপস্থিত থাকবেন হিল চাদিগাং বৌদ্ধ বিহারের পরিচালনা কমিটির সাবেক সাধারণ সম্পাদক স্বপন কুমার chakma এবং হিল চাদিগাং মহিলা পরিষদের উপাসিকা পরিষদের সভাপতি মিসেস রূপি chakma. এখানে আরও আরেকটি উল্লেখ্য বিষয় হচ্ছে, এখানে যারা দুই হাজার একুশ সালে দুই হাজার একুশ সেশনে যারা কৃতিত্বের সহিত এসএসসি পাস করেছিল, যারা জিপিএ ফোর পয়েন্টের উপরে পেয়ে যারা কৃতিত্বের সাথে উত্তীর্ণ হয়েছিল, এখানে তাদেরকেও সংবর্ধনা দেয়া দেয়া হবে, সংবর্ধনা এবং তাদেরকে বৃত্তি প্রদান করা হবে। তো মোটামুটি সকালের পর্ব প্রায় এখানে এই যে প্রস্তুতি সমাপ্ত হয়ে গেছে। এখন পূজনীয় ভিক্ষু সংঘ চলে আসলে আমাদের অনুষ্ঠান যে যথাসময়ে আরম্ভ করা হবে। ধন্যবাদ। এগুলো হচ্ছে যে যারা কৃতিত্বের সহিত এসএসসি দুই হাজার এসএসসি দুই হাজার একুশ সেশনে যারা পাস করেছে কৃতিত্বের সাথে ফোর পয়েন্ট পেয়ে তাদেরকে এই যে এই যে এখানে মেমোরেন্ডাম দেয়া হচ্ছে এখানে। আর এখানে সংবর্ধিত অতিথিদের ক্রেস্ট, যে বাবু স্বপন স্বপন chakma, বদন্ত রত্নপ্রিয় স্থবির, তাকে দেওয়া হচ্ছে বিশ্বমৈত্রী বৌদ্ধ বিহার চট্টগ্রাম মহানগরীতে পাহাড়তলী বৌদ্ধদের জন্য স্থায়ী বৌদ্ধ বিহার প্রতিষ্ঠা করার সম্মাননা স্মারক। এখানে সম্মাননা স্মারক দেওয়া হচ্ছে রূপি chakma, ইনি হিল চাদিগাং যে উপাসিকা পরিষদের সভাপতি। তিনি দক্ষতার সাথে এতদিন যাবৎ হিল চাদিগাং হিল চাদিগাং বৌদ্ধ বিহার মহিলাদের পরিচালনা করতে যা করে যাচ্ছেন মিসেস রফি chakma. এগুলো হচ্ছে তাদের স্মারক। আর এখানে এসএসসি পরীক্ষার হিমন্তি chakma, সে জিপিএ ফাইভ পেয়ে কৃতিত্বের সাথে পাস করেছে। তো এখানে Kahel Chakma G P A four point two eight পেয়ে কৃতিত্বের সাথে পাস করেছে। এখানে সুরুচি chakma জিপিএ ফাইভ পেয়েছে। এখানে নিচু chakma সে G P A four point three nine পেয়ে কৃতিত্বের সাথে পাস করেছে। এখানে Parami Chakma three point four point four three pass পেয়ে পাস করেছে। এখানে অচিস কিসা জিপিএ ফাইভ পেয়ে পাস করেছে, তাদেরকে এখানে সম্মাননা দেওয়া হচ্ছে।
Ei, ibe piyong. Ibe to ani gute.
মোটামুটি প্রস্তুতি পর্ব এই মোটামুটি প্রায় শেষ। এখানে পূজনীয় ভিক্ষু সংঘ আসলেই আমাদের অনুষ্ঠান আমরা আরম্ভ করে দেব।
ওই ইয়া ওই পানি দাঁড়িয়ে জায়গা এখন আনিবি।
সাধু সাধু সাধু। মহিলা পরিষদের সভাপতি সভানেত্রী এলো মিসেস রুপি chakma আসামা। আসামারে ক্রেজ দিনে দিয়ে সম্পাদনা দিবার লাই হিল চাদিগাঙর পরিচালনা কমিটির সভাপতি বাবু দর্শন চাকমারে বিনীতভাবে হজলি করা প্রিয় দর্শন চাকমারে হজলি করা। মিসেস রুপি chakma আসামারে হিল চাদিগাঙত অবদান রাগানার হইদেনে তারা সংবাদনা দেওয়ার কমিটির পক্ষতুন ব্যাকুণে সাধুবাদ দিনে দিয়ে আমি বরণ করি লই। সাধু সাধু। উপবৃত্তি সে লগে জীবন গুরবে আগ তোমার শিওনে তুমি ফেইও আরেকখানা মনোবল দিবা, উৎসাহ দিবা। তে মু তোমায় তো আশীর্বাদ করং, তুমি আর তুমি এবার মিথ্যা পরীক্ষা দিবে বেইও সামনে দিয়ে ইন্দারত যাতে গোল্ডেন ভবারা আরো মানে হিলসাদিঙর পক্ষতুন বড় উপহারান অবারা ইহেন মুই সে তথাগত অরত সম্মুখ সমর্থন প্রার্থনা করি মোর ব্যক্তিগত পক্ষতুন আশীর্বাদ করিলুম। সাধু সাধু সাধু। ফললে নেসু chakma জিপিএ তারে মেডেল দিনে দিয়ে উপবৃত্তি দিবার নাই শ্রদ্ধেয় অনুষ্ঠানের সভাপতি শ্রদ্ধেয় সাধনা জ্যোতি বান্তেরে মই সজলি করঙর। নিশু চাকমারে সজলি করাতে শ্রদ্ধেয় বান্তের তুল তার মেডেল এবং উপবৃত্তিব গ্রহণ করিবার লাই সজলি করার। আর সাধু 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 সাধু। দুই নম্বর আগে বাবু কায়েল chakma শ্রদ্ধেয় রত্নপ্রিয় বান্ধবতুন মেডেল এবং উপবৃত্তি গ্রহণ করিবার লাই কায়েল চাকমারে হজলি করা হর। হ্যাঁ, পয়েন্ট হতে four point two eight, four point two eight. সাধু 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 সাধু। তিন নম্বর Parami Chakma G P A G P A four point eight three. তারা হুজুলে গোড়াতে বান্ডে না হানি তো ভাঙর পয়েন্ট এইট থ্রি। তারা বেকুনি আশীর্বাদ কর যাতে আর ইতুমে দোল ভালো রেজাল্ট ঘুরি ফারে বারা।
সাধু সাধু সাধু।
Sarasi Chakma G P A five, G P A five Sarasi Chakma তারে ধর্মপাল বান্ডিতুন তার মেডেল এবং উপবৃত্তি গ্রহণ করিবার লাই বিনীতভাবে হজলে করা হর। Sarasi Chakma G P A five, Sarasi Chakma G P A five ব্যাকুনে আশীর্বাদ করো, সাধুবাদ দিনে দি সাধু সাধু সাধু। এরপরে Atit Chakma G P A five, এরপরে অতীত Chakma G P A five শ্রদ্ধেয় আনন্দবতী বান্ডিতুন তার উপহার এবং মেডেল গ্রহণ করিবার লাই বিনীতভাবে হজলে করা হর। হ্যাঁ, সাধু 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 সাধু। অতীশ কিসা আলাদা জিপিএ ফাইভ, অতীশ কিসা জিপিএ ফাইভ পেয়ে বেকুনি আশীর্বাদ করো। সাধু সাধু। এরপরে হাজার হিমা জিপিএ ফাইভ বেকুনি আশীর্বাদ করছো আর তুমি দোল রেজাল্ট ঘুরি ফারে ভাড়া। সাধু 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 সাধু।
মোহন হুলি বললে হম না হলো।
যাই হোক, আমার এই পর্ব শেষ হলো।
আমি খবর ফেলিয়ে কাশুনি ঠাম্মা হতে পুত তোর যে একবার আঙুলত ফুরা উঠি ফাঁকি গই ফুরা খোঁজুইয়ে অলেও থমোয়ান তো আঙুলান পোয়াবে সুজি যে কম থাই সে কম নোহানে এনে রে তবু সুজুর ইয়ে এনে ফুচান হেবেললে সেটা কি করি সংক্ষিপ্ত উদাহরণ দি। এসে হইতে থামনান হইতে সে হইতে থামনান বদলে যে গইতে ও সালে সুদূর হত পায়। এসে অজাতশত্রু বৌদ্ধ ধর্ম ইদু যেখানে কার্তিকী পূর্ণিমা জুমফরত তে রাজপ্রাসাদ বলে অশান্তি মনত অশান্তি মনত রাজা অনা সত্ত্বেও শান্তি নেই তার। অশান্তির কারণে মন নথিকি একরিনি সেই আগে একরিনি সানাত পরেও হন সুখ নপায়। মন্ত্রী মিনিস্টার উনি চারিজন ছজন পরিব্রাজক ফাদেল ঋষি মনীষী তো জিয়ে থে পরামর্শ সিয়ে তো শান্তি নপায়। পরে দি জীবক পরামর্শ ক্রমে জেতবন বৌদ্ধ বিহারের অবস্থানরত ভগবা সম্মাক সম্বুদ্ধ ইদু জবাইতে হুজুলে গুজি। সে মুহূর্তে এই অজাতশত্রু তারে অজাতশত্রুরে যাকে জীবকে পরামর্শ দি দিলেও যেবার সাহস ন পাইতে আগে দিনও যাই দেব তে হি গুজি। তারপরে দি আমি সালে রে যেবং কারণ বুদ্ধই তো হাজার হাজার বানতে এলাক থামনে হতে আয় ওই সুরমনে সুরথাই দিয়ে তারাও যদি আক্রমণ করেন মরে এই সেই পরিমরণ করি নেই তে রে জুতা পর্যন্ত নবিনে দিয়ে সৈন্য করে তুমি যার জুতা নবিন্য তে বোম্বাই বোম্বা সে আগুন জ্বালি নেই যা সৈন্য আগে তার রাজ্যত অবস্থানরত যা আগে সৈন্য গোদা গিরিলাক জোরবাদে জিয়ে গিরি গিরায় রাজা সম্মে বুদ্ধ হইত। রাজা সমিনে জেনে যেই সেখানে রাজা বন্দনা গুজি অজাতশত্রু বৌদ্ধ মনান্দ অশান্তি অশান্তি কারণে হয়তো সে কেসরামণি সূত্র হইব তারাই হইয়ে সংক্ষিপ্ত করে হওয়াতে আয়। এই সেনে মন শান্তি ওই আয় এতে সলাত সেখানে জেতবন বুদ্ধ বিহারত যা সৈন্য ইচ্ছি বোম্বা গোদা গাড়ি গাড়ি যে গো মুম্বাই বোম্বা নলাগের সেকে মন আলো জেকে ভিয়ে সেকে এদিকে আগুন দরকার নেই বলে সে বোম্বা আলুবো সে সারিতে দি বিহারের সেটি দিছে বোম্বাই বে গাড়ি ইচ্ছে গই সে হইতে আমি ন আকাশ বাতি আঙান দে এই শুরু হয়েছে একটু এই সে বাবদে মন আলো জালে বাইতে যেন এই অজাতশত্রু আমি ঋণী ছেলে বৌদ্ধ নির্বাণত জানার পরে দিই আমি হব প্রথম সংজ্ঞায়ন গুজিয়ে থাক পৃষ্ঠপুস্তক গুজিয়ে সংজ্ঞায়ন গুজিয়ে সংজ্ঞায়ন মানে হি জীবন মিজে হতা জন বুদ্ধ হন যায় বিনয় বহির্ভূত হাম সিয়ানি ফেলে দিনে সত্য বাচ্চনি সংগ্রহ করে না বিনয়। এই অজাতশত্রু প্রথম সংজ্ঞায়ন পরে দি বুদ্ধ বর্ষ আমি গুণানা শুরু করছি তা অবদান সা। এই সেনেতে অজাতশত্রু বুদ্ধ শাসনত শ্রীবৃদ্ধিতে হাম গুজিহিনীতে পিতৃ হত্যা গড়ানার পরও তে অবিসীন নরকত যাওয়ার হতা নজা লোহ কুম্ভ নরক হেতু ষাট হাজার বছর পর্যন্ত আরো থেবতে সেতুন বাইরে হলে হয়তোবা পঞ্চকা বুদ্ধ ফেরান ওপারে the. এই সেটা কি বিনয় ভাজি তা সধর্ম প্রাণ ইয়া দায় দেখা বৃন্দ এই যে অজাতশত্রু দ্য বুদ্ধ সাল পর্যন্ত প্রথম সংজ্ঞায়ন করে দিয়ে এবং বুদ্ধ মুড়ি জানার পরে যে ধাতু বন্ধন সুশৃঙ্খল ভাবে ঘুরে বাইতে দ্য আহ্বান করছি বা ইয়া হিয়ম দ্য সিধু কার্যকরী ইয়া গুজে দ্য। এই যে সে ধাতু সময় দো ধাতু জেকে পাক যে থা বাগ যে ফুজে সিবি গো ইন্টারেস্ট গল্প আগে মনে করো তুই নিজাতে নিজাতে আধা কিলো নযায় আরো সিধু বজে পূজা করে আরো এক কিলো যাতে সিধু আরো পূজা করে গতে গতে সৈন্য অতিষ্ঠ হইন এত কি পুজো করে থাকে গমলীয় বেজলে দে বিরক্ত বান্ধ। এই সেনে সৈন্য হলে হয়ে নোয়ারন হনোয়ারে নিতে সেনেতে বৌদ্ধ শাসনত যারা পুদ্গল পুদ্গল মানে ব্যক্তি মার্গ ফল লাভ নভেনেই সর্বশ্রেষ্ঠ বুদ্ধ শাসনত শ্রদ্ধা বেজ আলাদা বলে অজাতশত্রু হইত। সেনেতে মানা করি হনজন নেই আনন্দ বান্তের হয়েছে সারিপুত্র বান্তের হরস নয় হনজন নশুনে অতিষ্ঠ হইন তারা সেখানে হা হদা শুনে থে ওই কাশ্যপ বান্তে হদা শুনে এবার বান্তে কাশ্যপ বান্তারে যে একে বন্দনা করছো কাশ্যপ বান্তে ইয়ে হতে মহারাজ এবে তুই কি করতে তুই তো রাজা থন না থিয়া বইছেন অভাব নেই, থ সৈন্য সামন্ত তো আগে সেদিকে নহব তো সেকে হইয়ে সেকেথে উজিচ্ছি দেবরাজ ইন্দ্র পর্যন্ত না গুজিতে মু হলে নশুনিব দেই সিদ্ধুর শ্রদ্ধা আছে। এই বে হনা উদ্দেশ্য দায়ক দায়ক বৃন্দ বৌদ্ধ শাসন স্মৃতি গুরি বাইতে এটি কি প্রতিকূল বন্দর নগরত আমি সতেরো বা আঠারো কোটি বিদু বেজলে দশ লাখ আগে আমি বেকুন মিলিন দশ বা কুড়ি লাখ এইসব বিদিরে একে পুণ্য ক্ষেত্র দান করিবার কো ক্ষেত্র লাগে যারা গঠন করছে তুমি চোদ্দ বছর অলা অজাত শত্রু যদি পিতৃ হত্যা করিনে যদি নবীজি নরক নযায় তুমি একো চোদ্দ বছর সে হিয়ং ঠিকিনে ইতম ভিক্ষু সঙ্গ দেশনা শুনি শুনে গলে তে তুমি অভিজি নরক যাব না হিয়ার। হ্যাঁ এই সালে রক্ষণাবেক্ষণের দায়িত্ব হার যে তোমার ননে আমার সেনেতে সঙ্গ থই জিয়ে পারে দায়ক সঙ্গ ভিক্ষু সঙ্গ উভয় মিলি নেই যদি শাসন সদধর্ম ঠিকই রাখে পারলে হি পাঁচ হাজার আমি কুড়ি হাজার রাখি পারি। হি তুমি বাতিস যথাসময়ে তুমি তেল বদলিলে বুদ্ধি বদলে জিঙানিয়া নজ্বলিব জ্বলিব। শাসন সধর্ম বিনয় যদি বাজি থাই, শাসন সধর্ম এই তো বিনয় যদি বাজি থাই, বিনয়ান আসল বুদ্ধ শাসন প্রাণ হয়ে দে। এই তাই দেখে বৃন্দ সেনেতেই ইচ্ছে তুমি যে সমস্ত সদ্য পূজা পূর্তি গলা সিগন গুরু নেই যারা আমার তো <clears throat> ইয়া গুরিনে গুরিলা এই তুমি কেক দিলা তাই শিক্ষিত ওই তারা জিবিএ ফাইভ ফোর পিয়ে সাধুবাদ জানে, কিন্তু বুদ্ধের দেশিত ধর্ম অনুসারে তুমি স শিক্ষিত তো বেকুন শিক্ষিত অন্যায় শিক্ষিত হিটলারও শিক্ষিত হিটলার শিক্ষিত তাই শিক্ষিত হিটলার শিক্ষিত লাদেনিও শিক্ষিত বিল ক্লিন্টনও শিক্ষিত, কিন্তু শিক্ষিত হইবে সে শিক্ষা হইবে হুবো হামল লাইবে সে আসল কথা ননে এগু তুই কেদারতে গেলে শিক্ষিত লাইব তোর তুমি অং বং যারা গরম হাকে তোরা আন তারা কেদার গলে দে এই সেনেতে শিক্ষিত হলেও সে শিক্ষান হন জায়গা লাগিব সেন আমার তুন হদা তোমার তুন হদা। এই সেনেতে গোপান্তেরে ওই নিরামিষ সম্পর্কে ফিজের করছি। হ্যাঁ ডক্টর ইয়া বান্তে এই শ্রীলঙ্কাতে সে বান্তেরে ফিজের করছি গো দায়কে বান্তে হতে এই যে বুদ্ধ ধর্ম এইটো নিরামিষ নহান সে সুফল হি হয়েছে সে সে বান্তে হতে দে নিরামিষ তো দেবদত্তও নিরামিষ এলো এবং হিটলারও বলে নিরামিষ এলো। নিরামিষ নহয় না তারা বিষয় হি দে তারা ধ্বংস দে দে। তা এই যুগত যদি দেবদত্ত থাকে তো আমার অরহত হলো নহলো আমি হিচ্ছু পাত্তা নইলুন বান্ধে দেয় তাই সাবো পারে উড়ি পারে তে আমার তো উড়ি নোয়ারে পর্যন্ত তুমি অরত হওয়া আধা মরা হয় তে যদি উড়ি দেখা মুই কোনি এই বিল্ডিং গুজরাব কোনি ননে এই সেনে তো শিক্ষা দরকার, শিক্ষা মনুষ্যত্ব জিনিস দরকার। সেনে তলতে শিক্ষা শিক্ষিত অ কিন্তু মাতৃজাত সজাত বলি গেলে গই সমস্যা গেছি নবুঝিলা। এই সজা সধর্ম সব সময় নিজ মা জাত মা বর পিতা মাতা সেনেতে বুদ্ধ মরে জানার পরে দি হাইদু হাইদু দান করিবা ফিজুর গেছে বুদ্ধরে তুই তো মরে জানার পর প্রশ্ন যাকে তো প্রথমত ধাতু জাতি দামা যদি উড়িষ্যা যদি পরিভোগা জাতি হইয়ে দেয়। প্রথমত হলে দান করিবা হুদু বুদ্ধ ফেলে যে ধাতু ওই দি রক্ত ধাতু দাঁত ধাতু চুলো ধাতু নবুঝিলা এসে ধাতু হয় এই ধাতুরে তুমি পুজো অর্চনা করলে জাতি বানি নেই বুদ্ধরে পুজো করে পারা হয় সংক্ষিপ্ত করে মাতি হয়। দাম্মা জাতি বই পুস্তক যারা লেখন বানতে দেয় রক্ষণ বেক্ষণ গরণ লিখে পাইতে তুমি সাহায্য অর্থনীতি সুব্যবস্থা করে দো ধাতু জাতি ধাতু জাতিরে আরো ফুরি ফোরায় যারা মার্গ লাভিয়ন তারাও বেশ মঙ্গল। দাম্মা যদি পরিভোগা জাতি হতে তুমি হিয়ং নির্মাণ করি দো বান্ধে তারে শিবর দান কর বুদ্ধ মূর্তি দান কর মানুষজনে এবাইতে বুদ্ধ পুজো ঘুরি বাইতে সহজ ঘুরি দো পরিভোগা যদি বজগা লাগ নবজিলা এই তার পরিভোগা যদি হইতে তারারে এই তারারে সের প্রকার দান কর। সে পরে আদি হইতে পিতা মাতা যারা আদি গুরু পিতা মাতারে সেবা শুশ্রূষা ঘুরি বাইতে হইয়ে দেয় নবজিলা। পিতা মাতা যারা ক্লাস টেনত যারা পিয়ন জিপিএ ফাইভ পিয়ন ইকুনি বিশ্বায়ন যুগত মানুষজনে ঠিকই অর্থনীতি আগন কিন্তু চিত্ত শান্ত অদে গেলে যে ধর্ম দরকার হয় ভাবনা দরকার হয় বুঝলা। এই সেনেতে পিতা মাতারে সেবা শুশ্রূষা কর জীবিত অবস্থা মুড়ি গেলেও দান কর্ম সিদ্ধ করে নেই সেবা শুশ্রূষা করিবাতে হই নবুঝিলা। পিতা মাতা পরে দি বরবোন বরবে তারা যারা আগন তারারে পিতা মাতা সমান হইতে মানিলি আয় ন মানিলে তো নেই মানিলে বলে বুদ্ধ ন মানে গই নাই দিকে রং মানে পিতল নাই দিকে রং নেব এই সে দেখিয়ে এই পিতা মাতা পরে দি বরজন হাকা আগে জিদু আগে দা আগে বোন আগে সিরি মানি বাইতে হইয়ে সে পরে দি রিনি সেলা আত্মীয় স্বজনের সেবাইতে হইয়ে নবজিলা তারারে পূজা অর্চনা যথাযোগ্য সম্ভব সেবা সূত্র অর্থনীতি দিক শারীরিক সেবা ঘুরি বাইতে সাহায্য ঘুরি বাইতে হইয়েছে। সে পরে দি গর্বা এলেও হইয়ে গর্বারণে যদি দোলে পরিচর্যা করি ফালেও শিবে গো পুণ্য। এই সাতটান জায়গা পুজো অর্চনা ঘুরি বাইতে হইয়ে নবজিলা। এই শিক্ষিত তো শিক্ষিত শিক্ষিত জিনিস চান যাদর ধর্ম পরিবার হামন ন লাগিলে শিক্ষা বৃথা।
দায় দেখে বৃন্দ, যাই হোক, এই সাড়ে তিন হাত ভিতরে যদি ধর্মতত্ত্ব জ্ঞান নথেলে বুদ্ধ হইদা ধর্মরে হিয়ারে ধারণ করে বলি ধর্ম হইদি হিয়ারে যতক্ষণ ধারণ করি নোয়ারিব সেতক্ষণ দিনের দিয়ে ধর্ম ঠিকই মুখে নহব, কিন্তু অন্তরত নথেব। মানে এবার একটা সমালোচনা হি না দেখা মনে সবনে অনলাইন ইয়ে সিগারেট হইয়া ধর্ম হতা হতন দে হতা হতে যায় বলে হোক যাই হিয়ে দিয়ে অন্তত ধর্ম সেন্সিটিভ ব্যাপারে এটা সতর্ক থাকা উচিত ননে যত ধর্ম হতা হোক তিন সাড়ে তিন হাত ভিতরে যদি ধর্ম তত্ত্ব জ্ঞান নথেলে, আচরিত ধর্ম জ্ঞান নথেলে, শুনেতে দাঁড়েতে আচারিতা দাম্মা নথেলে ন বসি। যাই হোক, এই বন্দর নগরত তুমি হিয়ং বাজি রাখিও, বান্তি আগে শ্রমণ আগে শাসন সধর্ম ঠিকই রাখিও, তাহলে তোমার যেমন অজাতশত্রু উপায় ন যায়, তুমিও চারি উপায় নযোগ থি বাইতে যে চেষ্টা করিবা, বাগাবাগি নহবা, বাগাবাগি ন নেই ও ইবে আমার ধর্ম সম্পদ মনে করি চলিবা, চলি নেই আচরণ করিবা চেষ্টা করিবা দিয়ে। হ্যাঁ, এই আচরণে মুক্তি যত কিছু হোক। যাই হোক, দানময় ছিলাম বাবনে পুণ্য প্রভে এই শিল সাধিগাং নাঙানিয়ে দোল অত্যন্ত হিল চাদিগাং এই বছর বেশি চোদ্দ বছর চোদ্দশো বছর বাজি তোক এই আশা ব্যক্ত করি নেই। তোমার বেকনের সুমঙ্গল কামনা করি দিনে যে যে অবস্থানে গত্তনাগে সাগরি বাগরি সুখে শান্তিতে গরক নির্বিঘ্নে ঘুরে ফারে ফারা বুদ্ধ ধর্ম সঙ্গে সাই সুস্থ তিনি নির্বাণ লাভের হেতু উৎপন্ন এই আশীর্বাদ তান দিনে দিই। শেষান্তে বুদ্ধ ধর্ম সঙ্গে এবং ও অধ্যক্ষ বান্তে সহ বেকুনরে বন্দন সঙ্গরে বন্দনা নিবেদন করি নেই মহোদয় চেতে শেষ করে দিলাম। ছাব্বিশ শতাংশ সুখী জগতক তুমি সাহ বেকুনি সুখীও।
সাধু সাধু।